আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পঁচিশে ডিসেম্বর যখন তার দেশনায়ক তারেক রহমান দেশে আসে, ওই দিন ওর একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যে ভিডিওটা আমিই করছিলাম। ওই দিন থেকে আজ পর্যন্ত ওর একটাই স্বপ্ন ছিল যে জিয়া পরিবারের সাথে সে দেখা করবে, তারেক জিয়ার সাথে সে দেখা করবে। আর আমাদের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের মাঝে আজকে সেই ঘটনা ঘটে গেছে, উনি জিয়া পরিবারের সাথে অলরেডি দেখা করে বের হয়েছে। তো আমরা জানবো যে এত দীর্ঘদিন ওয়েট করার পরে যখন জিয়া পরিবারের সাথে দেখা হলো তখন তার অনুভূতি কি ছিল এবং কি তার সাথে কি কথাবার্তা হয়েছে। আচ্ছা সারিকা ফাতেমা, তোমাকে তো অনেকেই চিনে, সোশ্যাল মিডিয়াতে গেলেই এখন তোমাকে দেখা যায়, কারণ তুমি কি সেকেন্ড খালেদা জিয়া বা জুনিয়র খালেদা জিয়া হিসাবে তোমাকে সবাই চিনে, তো তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তো সেই পঁচিশ ডিসেম্বর থেকে আজ পর্যন্ত যা তোমার পরিশ্রম, তোমার যে এত এত ত্যাগ, সেটা শুধুমাত্র জিয়া পরিবারের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখা করার জন্যই এত কিছু করি।
তো আজকে ফাইনালি তার সাথে তোমার দেখা হয়েছে, তো তোমার অনুভূতি কি আর তুমি তাদের সাথে কি কথা বলেছো যদি আমাদের কাছে শেয়ার করো।
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো। আমি তাদের সাথে কেন বলেছি, আমি বলেছি আমার আব্বু সতেরোটা বছর আন্দোলন করেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, বিনা অন্যায়েই আমার বাবাকে বহিষ্কার বহিষ্কার করা হলো। আর আমাদের দুই বোনের পড়াশোনা মিথ্যা মামলায় আমার আব্বুকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন, আর আমাদের দুই বোনের পড়াশোনা নষ্ট করে দিয়েছিলেন, ঘরে ঘরে সন্ত্রাসী বসায় রেখেছিলেন। এগুলো বলছি, এই বিষয়গুলো শুনেছেন।
তারপরে তাদের তোমাদের প্রতি তাদের জবাবটা কি ছিল? তোমার আব্বার কি আগের যে যে পজিশনে ছিল সেই বিষয়ে কি বলছে?
কয় কি আচ্ছা আমরা এগুলো দেখছি।
আচ্ছা যাই হোক দর্শক, আজকে কথা বলার বলার পর তো তার বাবাকে হয়তো বা আপনারা অনেকেই চিনেন, আমার পাশে দাঁড়ায় আছে যে যে মানুষটা হচ্ছে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের ভিতরে ছিল এবং কি সারা বাংলাদেশে উনি আন্দোলন সংগ্রাম করছে এবং হাজার হাজার প্রমাণ আপনারা ইউটিউবে পাবেন তার। সো কিছু দুষ্কৃতী মানুষ তার তার এই পাঁচই আগস্টের পরে তাকে একটা মানে চক্রের মধ্যে ফেলে দিছে, মিথ্যা মামলায় তাকে জেলে পাঠানো হয়েছে। অনেক ঝামেলার মধ্যে তারা তাদের ফ্যামিলি এই সময়টা কাটিয়েছে। সো আমরা শুনবো তার কাছ থেকে তাদের তার মুখের কিছু বক্তব্য। ভাই আপনি তো সেকেন্ড ইস্কান্দর জনি, ভাই আপনার এই পাঁচই আগস্টের পরে আপনি যে জেলে গেলেন, এই এই পাঁচই আগস্টের পরে বিএনপির সুদিন, এই দিনে আপনি কেন জেলে গেলেন বা কি কারণে?
জনি। বিষয়টা হচ্ছে যে আমি যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক ছিলাম। আমি যেদিন থেকে যশোর জেলা যুবদলের সেক্রেটারি প্রার্থী হয়েছি, তারপর থেকে আমাদের যশোরে গ্রুপিংয়ের কারণে আজ আমি গ্রুপিংয়ের শিকার হয়েছি। আমাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল যে আমার যশোর জেলা যুবদলের দপ্তর সম্পাদককে দিয়ে আমার নামে একটি পঞ্চাশ লাখ টাকার মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে আমাকে জেলে ঢুকিয়ে আমার মেয়ে দুটোকেও পরীক্ষা দিতে দেয়নি, পড়াশোনায় ডিস্টার্ব ঘটিয়েছে। এবং আমাকে যখন জেল গেটে তারা সেই সব নেতারা যে বলেছেন, যুবদলের নেতারা যে বলেছে তুমি যদি যুবদলের সেক্রেটারি পদ থেকে যদি সরে না যাও তাহলে তোমার পরিবারকে জেলে পাঠিয়ে দেবো, তোমার পরিবার সহ তোমার তোমাকেও বাঁচিয়ে রাখবো না, তুমি কেন যুবদলের প্রচার প্রচার সম্পাদকে তুমি সেক্রেটারি প্রার্থী হয়েছিলে? তা আমার প্রশ্ন ছিল যে ষোলো সতেরোটি বছর আমি আন্দোলন সংগ্রাম করেছি, ষোলো সতেরো বছর আমি যে কটা মামলা খেয়েছি আপনারা শুনে দেখবেন। আমাদের জননেতা জনাব তারেক জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে জননেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত ভাই যশোরের বাড়িতে আমাদের মামলাগুলো দেখেছেন, উনি কিন্তু জামিন করিয়েছেন পাঁচ তারিখের আগ পর্যন্ত। এবং আমি ঢাকা কেরানীগঞ্জ জেলখানা, কাশিমপুর কারাগার, নড়াইল জেল, যশোর জেল, আমি প্রত্যেকটা জেল খেটেছি। আমি সাহসের সাথে দায়িত্ব পালন করেছি, দলের সাথে বিশ্বাসঘাতকতা করিনি। শুধু এই জাতীয়তাবাদী দলকে ধরে রাখার জন্য, জাতীয়তাবাদী দলের কাছে যে আমরা যে জাতীয়তাবাদী জিয়ার আদর্শ গড়ে তুলেছি সে সেটা ধরে রাখার জন্য কিন্তু আমরা কারোর সাথে বেইমানিও করিনি, আর আশা করি কোনোদিন বেইমানিও করব না। আমরা ধানের শীষের পক্ষেই কাজ করছি। ষোলো সতেরোটি বছর এই ধানের শীষের অপেক্ষায় বসেছিলাম, মানুষজন ভোট দিতে পারেনি, তাদের ভোট অধিকার প্রতিষ্ঠিত করতে পারেনি। এখন আমাদের বিশ্বাস জননেতা জনাব তারেক রহমান আছেন, সাধারণ মানুষ ভোট দিতে পারবে এবং ভোট সেন্টারে যে তাদের যে সতেরো বছরের যে ভোট দিতে পারেনি সে ভোটটা দিয়ে তাদের পছন্দের প্রার্থী বিজয় করে নিতে পারবে। আমি আশাবাদী এবার জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশের প্রাইম মিনিস্টার হবে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আজকে যখন আপনার মেয়ে, আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ, আপনার দুই মেয়ে দেখা করছে জিয়া ফ্যামিলির সাথে, তাই না? তো এই আপনার যে আগের যে পদ ছিল যুব দলের সভাপতি, সভাপতি ছিলেন নাকি আপনার পদ প্রচার সম্পাদক ছিলেন, তো ওই পদটা কি আপনি আবারও পুনরায় পেতে যাচ্ছেন কিনা?
না, প্রচার সম্পাদক। আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেব তিনি কিন্তু বলেছেন যে যারা বহিষ্কার হয়েছেন, যাদের কোনো দোষ নেই বা গ্রুপিংয়ের শিকার হয়েছে, তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহারের কথা উনি বলেছেন। কিন্তু আমাদের যশোর জেলায় দেখেছি যারা অপরাধের সাথে যুক্ত আছে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার হয়েছে, কিন্তু আমারটা হয়নি, কারণ আমি কোনো অন্যায় করিনি। আমাকে শুধু সেক্রেটারি প্রার্থী দাঁড়ানোর কারণে আমার যশোরের যে যুবদলের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল তারা ষড়যন্ত্র করে আমাকে সেন্ট্রাল থেকে বহিষ্কার করিয়েছে। আর আমি আশাবাদী যে আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান জিয়া পরিবারের সাথে আমার পরিবার দেখা করেছে, ওনারা তদন্ত করে ওনারা যদি মনে করে যে আমি কোনো অপরাধের সাথে যুক্ত আছি তাহলে আমাকে যে শাস্তি দেবে সে শাস্তি মাথা পেতে নেবে, আর যদি মনে করে যে কোনো আমি অপরাধের সাথে যুক্ত নেই তাহলে আমার অবশ্যই আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার করবে।
পঁচিশে ডিসেম্বর থেকে শুনতেছি, আজকে যেহেতু ফাইনালি জিয়া পরিবারের সাথে দেখা হয়েছে, আশা করা যায় যে উনি যদি অপরাধ করে থাকে ফাইনালি, তো সেই অপরাধের শাস্তি উনি পাবে। আর যদি অপরাধ না করে থাকে, একজন নির অপরাধ মানুষের যে আগের যে পদ ছিল, সে ছিলেন হচ্ছে প্রচার সম্পাদক, সেই পদটা সে ফিরে পাক, এটাই আমরা চাই। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।